জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দ্বাদশ অধ্যায় অঘাসুর উদ্ধার। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ভগবান শ্রীকৃষ্ণের লীলাগুলি আমাদের হৃদয়ে ভক্তি ও বিস্ময় জাগিয়ে তোলে। আজকের এই পর্বে আমরা শ্রবণ করব বৃন্দাবনের সেই অতিমানবীয় লীলা, যেখানে শ্রীকৃষ্ণ নিজ করুণায় অঘাসুর নামে এক ভয়ঙ্কর দানবকে মোক্ষ প্রদান করেন। একদিকে শিশুসুলভ খেলা, অন্যদিকে দেবতাদের কল্পনার অতীত পরাক্রম। এই লীলার প্রতিটি মুহূর্তে প্রকাশ পায় শ্রীকৃষ্ণের অপার করুণা ও সর্বশক্তিময় রূপ। আসুন ডুবে যাই সে অলৌকিক কাহিনীতে। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মতদীরয়ে। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, একদিন শ্রীকৃষ্ণ বনে প্রাতভোজন করার মনস্থ করেছিলেন। খুব সকালে ঘুম থেকে উঠে তিনি তার শৃঙ্গধ্বনির দ্বারা সমস্ত গোপবালক ও গোবৎসদের নিদ্রাভঙ্গ করেছিলেন। তারপর কৃষ্ণ এবং গোপবালকেরা তাদের বৎসদের সামনে নিয়ে ব্রজভূমি থেকে বনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তখন শত সহস্র গোপবালকেরা তাদের শত সহস্র গোবৎসদের সামনে নিয়ে ব্রজভূমিতে তাদের গৃহ থেকে মহানন্দে বেরিয়ে এসে শ্রীকৃষ্ণের সঙ্গে যোগ দিয়েছিলেন। সেই বালকেরা ছিলেন অত্যন্ত সুন্দর এবং তারা সকলেই খাবারের ঝোলা, শিঙ্গা, বেনু এবং গোবৎস তাড়ানোর যষ্টি ধারণ করেছিলেন। শ্রীকৃষ্ণ গোপবালক এবং তার গোবৎসগণ সহ বেরিয়ে এসেছিলেন এবং তখন অসংখ্য গোবৎস একত্রিত হয়েছিল। তারপর সমস্ত গোপবালকেরা আনন্দে মত্ত হয়ে সেই বনে খেলা করতে শুরু করেছিলেন।
যদিও সেই সমস্ত বালকদের মায়েরা তাদের কাচ, গুঞ্জা, মুক্তা এবং স্বর্ণ অলঙ্কারের দ্বারা সাজিয়ে দিয়েছিলেন, তবুও তারা যখন বনে গিয়েছিলেন তখন তারা ফল, সবুজ পাতা, ফুলের স্তবক, ময়ূরপুচ্ছ এবং কোমল রঙিন ধাতুর দ্বারা নিজেদের আরও অলঙ্কৃত করেছিলেন। গোপবালকেরা পরস্পরের খাবারের ঝোলা চুরি করতেন। কোনো বালক যখন বুঝতে পারতেন যে তার ঝোলাটি কেউ চুরি করে নিয়েছে, তখন অন্য বালকেরা সেটি দূরে ছুড়ে দিতেন এবং সেখানে যে সমস্ত বালকেরা ছিল তারা তা নিয়ে আরও দূরে ছুড়ে দিতেন। যার ঝোলা তিনি যখন কাঁদতেন তখন অন্য বালকেরা হাসতে হাসতে তাকে তা ফিরিয়ে দিতেন। কৃষ্ণ যদি কখনো বনের শোভা দর্শন করার জন্য দূরে চলে যেতেন, তখন বালকেরা আমি ছুটে গিয়ে প্রথমে কৃষ্ণকে স্পর্শ করব এই বলে ছুটে গিয়ে কৃষ্ণকে স্পর্শ করে আনন্দ লাভ করতেন। এই সমস্ত বালকেরা বিভিন্নভাবে খেলা করেছিলেন। তাদের মধ্যে কেউ বাঁশি বাজাতেন, কেউ সিংহাধ্বনি করতেন, কেউ ভ্রমরের গুঞ্জনের অনুকরণ করতেন, অন্য কেউ কোকিলের কূজনের অনুকরণ করতেন, কেউ মাটিতে উড়ন্ত পাখির ছায়ার পিছনে ধাবিত হয়ে পাখির উড়ার অনুকরণ করতেন, কেউ হংসের মনোহর গতির অনুকরণ করতেন, কেউ বকের অনুকরণে তাদের সঙ্গে চুপচাপ বসে থাকতেন এবং অন্য কেউ ময়ূরের নৃত্যের অনুকরণ করতেন। কোনো কোনো বালক বৃক্ষস্থ বানর শিশুদের আকর্ষণ করতেন, কেউ বা তাদের সঙ্গে বৃক্ষে আরোহণ করে মুখভঙ্গি করতেন এবং অন্য কেউ এক শাখা থেকে অন্য শাখায় লাফ দিতেন। কোনো বালক ঝর্ণায় গিয়ে ব্যাঙের সঙ্গে লাফ দিয়ে জলপ্রবাহ লঙ্ঘন করতেন এবং জলে তাদের প্রতিবিম্বের প্রতি উপহাস করতেন। তারা তাদের প্রতিধ্বনির প্রতি ভর্ৎসনাও করতেন। এইভাবে সমস্ত গোপবালকেরা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার আকাঙ্ক্ষী জ্ঞানীদের কাছে ব্রহ্মানন্দের উৎসস্বরূপ দাস্য ভাবাপন্ন ভক্তদের পরম প্রভু এবং মায়াশ্রিত ব্যক্তিদের কাছে এক সাধারণ নরশিশুরূপে প্রতীয়মান শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করতেন। সেই সমস্ত গোপবালকেরা তাদের জন্ম জন্মান্তরের পুঞ্জীভূত পুণ্যকর্মের ফলে এইভাবে ভগবানের সঙ্গলাভ করার যোগ্যতা অর্জন করেছিলেন।
তাদের সৌভাগ্য কে বিশ্লেষণ করতে পারে? যোগীরা বহু জন্ম জন্মান্তর ধরে অত্যন্ত কষ্টসাধ্য যম, নিয়ম, আসন, প্রাণায়াম ইত্যাদি অনুশীলনের দ্বারা কঠোর তপস্যা করে তাদের চিত্ত স্থির করা সত্ত্বেও যে ভগবানের চরণরেণু লাভ করতে পারেন না, তিনি স্বয়ং ব্রজবাসীদের নেত্রগোচর হয়ে তাদের সঙ্গে অবস্থান করছেন। সেই ব্রজবাসীদের মহাসৌভাগ্যের কথা কে বর্ণনা করতে পারে? হে মহারাজ পরীক্ষিত, তারপর সেখানে অঘাসুর নামক এক মহাদৈত্য আবির্ভূত হয়েছিল। দেবতারা যার মৃত্যুর প্রতীক্ষা করছিলেন। দেবতারা প্রতিদিন অমৃত পান করেন, কিন্তু তারাও সেই মহা অসুরের ভয়ে ভীত হয়ে তার মৃত্যুর প্রতীক্ষা করছিলেন। বনে গোপবালকেরা যে দিব্য আনন্দ উপভোগ করছিলেন, সেই অসুরটি তা সহ্য করতে পারেনি। কংস কর্তৃক প্রেরিত অঘাসুর ছিল পুতনা এবং বকাসুরের কনিষ্ঠ ভ্রাতা। তাই সে কৃষ্ণ প্রমুখ গোপবালকদের দর্শন করে চিন্তা করেছিল, এই কৃষ্ণ আমার ভগ্নী এবং ভ্রাতা পুতনা ও বকাসুরকে বধ করেছে। তাই তাদের উভয়ের তৃপ্তি সাধনের জন্য আমি এই কৃষ্ণকে তার অনুচর অন্যান্য গোপবালকগণ সহ হত্যা করব। অঘাসুর চিন্তা করেছিল, আমি যদি কৃষ্ণ এবং তার অনুচরদের আমার পরলোকগত ভ্রাতা এবং ভগ্নীর তৃপ্তির জন্য তিল এবং উদক রূপে ব্যবহার করতে পারি, তাহলে আপনা থেকে এই সমস্ত ব্রজবাসীদেরও মৃত্যু হবে, কারণ এই সমস্ত বালকেরা তাদের প্রাণতুল্য। প্রাণ না থাকলে দেহের আবশ্যকতা থাকে না, তেমনি তাদের পুত্রদের মৃত্যু হলে স্বাভাবিকভাবেই সমস্ত ব্রজবাসীদেরও মৃত্যু হবে। এইভাবে বিবেচনা করে সেই খল প্রকৃতির অঘাসুর এক বিশাল পর্বতের মতো স্থূল এবং এক যোজন দীর্ঘ এক বিশাল অজগরের রূপ ধারণ করেছিলেন। সেই অদ্ভুত অজগরের রূপ ধারণ করে সে এক বিশাল পর্বতের কাছে গুহার মতো তার মুখ বিস্তার করে কৃষ্ণ এবং তার সহচর গোপবালকদের গ্রাস করার জন্য পথে শয়ন করেছিল। তার নিম্ন উষ্ঠ পৃথিবীতে এবং উপরের উষ্ঠ আকাশের মেঘ স্পর্শ করছিল। তার মুখের প্রান্তভাগ ছিল বিশাল পর্বতের গুহার মতো এবং তার মুখের মধ্যভাগ অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন ছিল। তার জিহ্বা বিস্তৃত পথের মতো এবং তার নিঃশ্বাস প্রখর উষ্ণ বায়ুর মতো এবং তার চোখ দুটি ছিল জ্বলন্ত অগ্নির মতো।
সেই অঘাসুরের বিশাল অজগরের মতো অদ্ভুত রূপ দর্শন করে বালকেরা মনে করেছিলেন যে সেটি নিশ্চয়ই বৃন্দাবনের একটি রম্যস্থান। তারপর তারা সেটির সঙ্গে এক বিশাল অজগরের মুখের সাদৃশ্য কল্পনা করেছিলেন। অর্থাৎ বালকেরা নির্ভয়ে মনে করেছিলেন যে এটি তাদের লীলা উপভোগের জন্য এক বিশাল অজগরের আকৃতি অনুসারে তৈরি একটি মূর্তি। বালকেরা বলেছিলেন, হে বন্ধুগণ, এটি কি মৃত নাকি এটি জীবন্ত অজগর আমাদের গ্রাস করার জন্য মুখ বিস্তার করে রয়েছে? আমাদের এই সন্দেহ দূর করো। তারপর তারা স্থির করেছিলেন, হে বন্ধুগণ, ঠিকই বলেছ, এটি নিশ্চয়ই একটি জীবন্ত প্রাণী যে আমাদের গ্রাস করার জন্য এখানে বসে আছে। তার উপরের উষ্ঠ সূর্যকিরণে রঞ্জিত মেঘের মতো এবং নিম্ন উষ্ঠ সেই মেঘের রক্তিম প্রতিবিম্বের মতো। বাম এবং দক্ষিণে যে দুটি পর্বতের গুহা, সেগুলি তার মুখের প্রান্তদ্বয় এবং উচ্চ পর্বতশৃঙ্গগুলি তার দাঁত। এই পশুটির জিহ্বার দৈর্ঘ্য এবং প্রস্থ একটি বিস্তৃত পথের মতো এবং তার মুখগহ্বর পর্বতের গুহার মতো অতিশয় অন্ধকারাচ্ছন্ন। দাবানলের মতো উষ্ণবায়ু তার মুখ থেকে নির্গত নিঃশ্বাস এবং সে যে সমস্ত প্রাণীদের আহার করেছে তাদের মৃতদেহ থেকে দগ্ধ মাংসের দুর্গন্ধ বের হচ্ছে। তখন বালকেরা বলেছিলেন, এই প্রাণীটি কি এখানে আমাদের গ্রাস করতে এসেছে? তাই যদি হয়ে থাকে তাহলে সে এক্ষুনি বকাসুরের মতো নিহত হবে। তারপর তারা বকাসুরের শত্রু শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়েছিলেন এবং উচ্চস্বরে হাসতে হাসতে ও করতালি দিতে দিতে তারা সে অজগরের মুখে প্রবেশ করেছিলেন। সকলের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ কৃত্রিম অজগরটির সম্বন্ধে বালকদের পরস্পরের সঙ্গে কথা বলতে শুনেছিলেন। তারা জানতেন না যে সেটি প্রকৃতপক্ষে ছিল অঘাসুর নামক একটি অসুর, যে একটি অজগরের রূপ ধারণ করেছিল। সেই কথা জেনে শ্রীকৃষ্ণ তার সঙ্গীদের সেই অসুরটির মুখে প্রবেশ করতে নিষেধ করতে চেয়েছিলেন। কৃষ্ণ যখন চিন্তা করছিলেন কিভাবে গোপ বালকদের অঘাসুরের মুখে প্রবেশ করা থেকে নিবৃত্ত করা যায়, ততক্ষণে তারা অসুরটির মুখের মধ্যে প্রবেশ করেছিলেন। অসুরটি কিন্তু তাদের গিলে ফেলেনি, কারণ সে কৃষ্ণ কর্তৃক নিহত তার আত্মীয়দের কথা চিন্তা করে তার মুখে কৃষ্ণের প্রবেশের প্রতীক্ষা করছিল।
কৃষ্ণ দেখেছিলেন যে সমস্ত গোপবালকেরা, যারা তাকে ছাড়া আর কিছু জানতেন না, তারা তার হাতের বাইরে চলে গেছেন এবং সাক্ষাৎ মৃত্যুরূপী অঘাসুরের উদরের অগ্নিতে তৃণের মতো প্রবেশ করেছেন এবং তারা এখন সম্পূর্ণ অসহায়। কৃষ্ণের পক্ষে তার গোপসখাদের থেকে বিচ্ছিন্ন হওয়া অসহনীয় ছিল। তাই তার অন্তরঙ্গা শক্তির দ্বারা যেন তা আয়োজিত হয়েছে দেখে কৃষ্ণ ক্ষণিকের জন্য বিস্ময়ান্বিত হয়েছিলেন এবং তার যে এখন কি করা কর্তব্য তা বুঝে উঠতে পারেননি। এখন কি করা কর্তব্য? এই অসুরটির সংহার এবং ভক্তদের জীবন রক্ষা কি করে একসঙ্গে করা সম্ভব? অনন্ত শক্তিসম্পন্ন শ্রীকৃষ্ণ যুগপৎ সেই দুটি কার্য সম্পাদনের উপায় স্থির করার জন্য ক্ষণকাল অপেক্ষা করেছিলেন এবং তারপর সেই উপায় স্থির করে তিনি অঘাসুরের মুখে প্রবেশ করেছিলেন। কৃষ্ণ যখন অঘাসুরের মুখে প্রবেশ করেছিলেন, তখন মেঘের অন্তরালে দেবতারা ভয়ে হাহাকার করে উঠেছিলেন এবং অঘাসুরের বান্ধব কংস আদি অসুরেরা আনন্দিত হয়েছিলেন। অবিনশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন মেঘের অন্তরালে দেবতাদের হাহাকার শ্রবণ করেছিলেন, তখন তিনি নিজেকে এবং তার সহচর গোপবালকদের রক্ষা করার জন্য তাদের চূর্ণ করতে অভিলাষী অসুরটির গলার ভিতরে নিজেকে বর্ধিত করতে লাগলেন। তারপর শ্রীকৃষ্ণ তার শরীর বর্ধন করার ফলে অসুরটি যদিও এক বিশাল আকৃতি ধারণ করেছিল, তবু তার শ্বাসরুদ্ধ হয় এবং তার চোখ দুটি বেরিয়ে আসে। অসুরটির প্রাণবায়ু কিন্তু কোনো নির্গমনের পথ দিয়ে বেরিয়ে আসতে পারেনি এবং তাই অবশেষে অসুরটির ব্রহ্মরন্ধ্র ভেদ করে তা বেরিয়ে এসেছিল। অসুরের সমস্ত প্রাণ মস্তকের সেই ছিদ্র পথে বহির্গত হলে শ্রীকৃষ্ণ মৃত বৎস এবং গোপবালকদের প্রতি দৃষ্টিপাতের দ্বারা তাদের পুনরায় জীবিত করেছিলেন। তারপর মুক্তিদাতা মুকুন্দ তার সখা এবং বৎসগণ সহ অসুরের মুখ থেকে বেরিয়ে এসেছিলেন। সেই বিশাল অজগরের শরীর থেকে 10 দিক উদ্ভাসিত করে এক মহাজ্যোতি নির্গত হয়ে মৃত সর্পটির মুখ থেকে শ্রীকৃষ্ণের বেরিয়ে না আসা পর্যন্ত আকাশে অবস্থান করছিল।
তারপর শ্রীকৃষ্ণ বেরিয়ে এলে দেবতাদের সম্মুখে সেই জ্যোতি কৃষ্ণের শরীরে প্রবেশ করেছিল। তারপর সকলে অত্যন্ত প্রসন্ন হয়ে দেবতারা নন্দনকাননজাত পুষ্পবর্ষণ করতে শুরু করেছিলেন। স্বর্গের অপ্সরারা নৃত্য করতে শুরু করেছিলেন এবং গন্ধর্বেরা সঙ্গীতের মাধ্যমে প্রার্থনা নিবেদন করতে শুরু করেছিলেন। বাদকেরা দুন্দুভি বাজাতে শুরু করেছিলেন এবং ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র উচ্চারণ করে স্তব করেছিলেন। এইভাবে স্বর্গ এবং পৃথিবী উভয় স্থানে সকলেই তাদের নিজ নিজ কার্য অনুষ্ঠান করে শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করেছিলেন। ব্রহ্মা যখন তার ধামের নিকটে সঙ্গীত, বাদ্য এবং জয়ধ্বনি সহকারে সেই উৎসবের ধ্বনি শ্রবণ করেছিলেন, তখন তিনি সেই উৎসব দর্শন করতে সত্বর সেখানে উপস্থিত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই প্রকার মহিমা দর্শন করে তিনি অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, অঘাসুরের অজগররূপী শরীরটি শুকিয়ে গিয়ে কেবল একটি বিশাল চর্মরূপে বৃন্দাবনে ব্রজবাসীদের একটি দর্শনীয় স্থানরূপে দীর্ঘকাল সেখানে ছিল। শ্রীকৃষ্ণের নিজেকে এবং তার সহচরদের মৃত্যুমুখ থেকে উদ্ধার এবং মহাসর্পরূপে অঘাসুর মোচনের এই ঘটনাটি ঘটেছিল যখন কৃষ্ণের বয়স ছিল মাত্র ৫ বছর। ব্রজভূমিতে সেই ঘটনাটি ১ বছর পরে যেন সেই দিনই ঘটনাটি ঘটেছে বলে প্রকাশ করা হয়েছিল। শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ, জড়জগতের কার্য এবং কারণ, উচ্চ এবং নিচ সবকিছুই পরম নিয়ন্তা ভগবানের দ্বারা সৃজিত। শ্রীকৃষ্ণ যখন নন্দ মহারাজ এবং মা যশোদার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, তা তিনি তার অহৈতুকী কৃপাবশতই করেছিলেন। তাই তার পক্ষে তার অনন্ত ঐশ্বর্য প্রদর্শন করা মোটেই আশ্চর্যজনক নয়। বস্তুতপক্ষে তিনি এমনই মহাকৃপা প্রদর্শন করেছিলেন যে মহাপাপী অঘাসুরও সারূপ্য মুক্তি লাভ করে তার পার্শ্বদত্ত লাভ করেছিলেন, যা জড়জগতের পাপপরায়ণ ব্যক্তিদের পক্ষে লাভ করা প্রকৃতপক্ষে অসম্ভব। কেউ যদি কেবল একবার মাত্র অথবা বলপূর্বক ভগবানের অঙ্গ প্রতিমা মনের মধ্যে স্থাপন করেন, তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় তিনি পরমগতি প্রাপ্ত হন, যা অঘাসুরের হয়েছিল। তাহলে যিনি সমস্ত জীবের চিন্ময় আনন্দের উৎস, এবং যার প্রভাবে মায়া সম্পূর্ণরূপে দূরীভূত হয়, সেই স্বয়ং অবতারী ভগবান স্বয়ং যাদের অন্তরে প্রবিষ্ট হন অথবা যারা সর্বদা তার শ্রী পাদপদ্মের চিন্তা করেন, তাদের সম্বন্ধে আর কি বলার আছে? শ্রীল সুত গোস্বামী বললেন, হে তত্ত্বজ্ঞানী ঋষিগণ, শ্রীকৃষ্ণের বাল্যলীলা অত্যন্ত অদ্ভুত। তার মাতৃগর্ভে অবস্থানকালে যিনি তাকে রক্ষা করেছিলেন, সেই শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলা শ্রবণ করে পরীক্ষিত মহারাজের চিত্ত স্থির হয়েছিল এবং তিনি পুনরায় শুকদেব গোস্বামীর কাছে সেই সমস্ত পুণ্যলীলা সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, অতীতে যা ঘটেছিল তা বর্তমানে ঘটেছে বলে বর্ণনা করা হলো কেন? শ্রীকৃষ্ণ কৌমার অবস্থায় অঘাসুর বধে লীলাবিলাস করেছিলেন, তাহলে তার পৌগণ্ড অবস্থায় সেই ঘটনাটি সম্প্রতি ঘটেছে বলে বালকেরা বর্ণনা করলেন কেন? হে মহাযোগী গুরুদেব, আপনি দয়া করে বলুন কেন তা হয়েছিল? আমি তা জানতে অত্যন্ত উৎসুক। আমার মনে হয় এটি শ্রীকৃষ্ণের অন্য আরেকটি মায়া ব্যতীত আর কিছু নয়।
হে গুরুদেব, আমরা যদিও নিকৃষ্টতম ক্ষত্রিয়, তবুও আমরা ধন্য, কারণ আমরা আপনার কাছে ভগবানের পরম পবিত্র কথামৃত সর্বদা পান করার সুযোগ লাভ করেছি।
শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে ভগবত ভক্ত প্রবর শৌনক, মহারাজ পরীক্ষিত শ্রীল শুকদেব গোস্বামীকে এইভাবে প্রশ্ন করলে শুকদেব গোস্বামীর হৃদয়ে শ্রীকৃষ্ণের কথা স্মরণ হওয়ায় তার সমস্ত বাহ্য ইন্দ্রিয়ের বৃত্তি অপহৃত হয়েছিল। তিনি অতি কষ্টে বাহ্যজ্ঞান লাভ করে মহারাজ পরীক্ষিতের কাছে কৃষ্ণ কথা বলতে শুরু করলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের দ্বাদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিচে কমেন্ট করুন এবং অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।